হ্যালো বন্ধুরা, welcome back to my channel spicy kitchen by Sumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। আজকের রেসিপি হচ্ছে খাজা। আর কিছুদিন পরেই তো রথ, তাই ভাবলাম খাজা রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করা যায়। তাহলে চলো কিভাবে আমি বানিয়ে নিয়েছি তোমরা দেখতে থাকো। সবার প্রথমে একটা বাউলে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ।
খাজাগুলো আমরা বাড়িতে খাওয়ার জন্য বানিয়েছি, তাই লবণ ইউজ করেছি। তোমরা যদি পুজোর জন্য বানাও তাহলে লবণটা অ্যাভয়েড করতে পারো।
তারপর দিয়ে দিচ্ছি দু চামচ করে চার চামচ ঘি আর সাদা তেল। ময়নটা কিন্তু এখানে খুবই ভালো করে দিতে হবে, তবে গিয়ে খাজাটা একদম পারফেক্ট হবে। ভালো করে তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এমনভাবে ময়নটা দিতে হবে যাতে হাতে মুঠি করলে একটা মণ্ড তৈরি হয়ে যায় আর একটা আঙুল দিয়ে প্রেস করলেই ঝুরঝুর হয়ে যায়। এখানে আমার ময়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। তারপর রুম টেম্পারেচারের জল দিয়ে একটা আমি না শক্ত না নরম ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ ডোটা আমি না শক্ত না নরম সেইভাবেই তৈরি করে নিয়েছি। এবার ময়দাটা ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণে এদিকে চিনির শিরাটা আমি বানিয়ে নিই। তার জন্য একটা কড়াতে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ জল। চিনি আর জলটা ভালো করে গুলে গেলে তার মধ্যে একটা এলাচ ফাটিয়ে আর একটু পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু এখানে আমার এক তারের প্রয়োজন। শিরাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। এদিকে ময়দাটাও আমার সেট হয়ে গেছে, আবারও ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি রুটির যেমন লেচি কাটি তেমনি লেচি কেটে নেব। এইখানে আমার পাঁচটা লেচি তৈরি হয়েছে। এবার ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। খুব কিন্তু মোটা করে বেললে চলবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। সব রুটিগুলো বেলা হয়ে গেছে। একটা আমি রুটি নিয়ে নিয়েছি, তার ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তারপর দিয়ে দিলাম ময়দা। ময়দা আর তেলটা ভালো করে রুটির গায়ে মাখিয়ে নিলাম। তারপরেও দিয়ে দিচ্ছি আরেকটা রুটি। সেম প্রসেসে সবগুলো আমি তেল আর ময়দা দিয়ে নিতে থাকবো আর ভালো করে মাখিয়ে নিতে থাকবো।
এভাবেই আমি তেল আর ময়দা সব রুটিগুলোর উপরে দিতে থাকলাম আর মাখিয়ে নিলাম। সবগুলো করে নেওয়ার পর এক ধার থেকে রোল রোল করে নিতে হবে রুটিটা। এই রোলটা কিন্তু একদম টাইটভাবে করতে হবে, ঢিলেভাবে করলে কিন্তু গজাগুলো একদমই পারফেক্ট হবে না, যাতে ভেতরে বাতাস না প্রবেশ করে। করে নেওয়ার পর ময়দার রুটিগুলোর মুখটা বন্ধ করে দিলাম। এরপর দুপাশের মুখটা কেটে বাদ দিয়ে দেব। তারপর নিজের মনের মতো করে একটা সাইজ ঠিক করে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে কাটছি, তোমরা এভাবেই কেটে নেবে। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ ময়দাগুলোতে এখনই কতটা লেয়ারগুলো বোঝাচ্ছে। ভিডিওতে কিন্তু এতটা মনে হচ্ছে বোঝায়নি, কিন্তু সামনাসামনি অনেকটা বোঝাচ্ছিল। সবগুলো কেটে নেওয়ার পর হাতে করে একটু শেপটা ঠিক করে একটু করে বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি, এবার একে একে ভেজে নিতে থাকবো। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছ একদমই গরম হয়নি। এই পর্যায়ে আমাদেরকে খাজাগুলো ছেড়ে দিতে হবে। খুব গরম তেলে বা খুব বেশি আছে কিন্তু খাজা ভাজা একদমই চলে না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা লাল হয়ে যাবে। পুরো খাজাগুলোই কিন্তু এখানে আমি ভাজবো লো টু মিডিয়ামে। গ্যাসের আঁচ বাড়িয়ে যদি ভেজে নেওয়া হয় তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা লাল হয়ে যাবে। হাতে কিছুটা টাইম নিয়েই এইটা আমি ভেজে নিতে থাকবো। দেখতেই পাচ্ছ খাজাগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। লেয়ারগুলোও কতটা ভাজার সঙ্গে সঙ্গে ছেড়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, দেখতেই দোকানের মতো লাগছে।
এবার সেকেন্ড স্টেপের গজাগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। এই পর্যায়ে কিন্তু তেলটা আমার অনেকটাই গরম ছিল, তাই গ্যাসের ফ্লেমটা আমি অফই করে দিয়েছি একবারে। ফার্স্ট স্টেপের গজাগুলো আমি দিয়ে দিলাম চিনির শিরার মধ্যে, কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। মাঝে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একবার চালিয়ে দিয়েছিলাম, তারপর লো টু মিডিয়ামেই পুরো খাজাগুলো আবারও আমি ভেজে নিয়েছি। এগুলোও আমি তুলে নিলাম। এই খাজাগুলো কিছুক্ষণের জন্য চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, এবার একটা প্লেটে তুলে নিয়েছি। আর বাকি খাজাগুলো ওই রসের মধ্যেই দিয়ে দিলাম। কিছুক্ষণ জন্যে থাকলে পরে কিন্তু রসটা টেনে নেবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।